নেপাল জামে মসজিদের সামনে কবুতরগুলো মাশাআল্লাহ। দেখেন, এই যে আমি দেখাচ্ছি জামে মসজিদ কোথায়, অনেক কবুতর। মহান আল্লাহর কুদরত, মহান আল্লাহর মাখলুক। এই হচ্ছে জামে মসজিদ, এর পাশে কবুতরের ছড়াছড়ি। মহান আল্লাহর মাখলুক, সব হচ্ছে মাখলুক। দেখেন, মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারেন মাখলুক ছাড়া। সুবহান আল্লাহ। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।